ঈদ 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 এসেছে, ঈদ ঈদ ঈদ।
দোস্ত, তোর মুখ দেখে যা মনে হচ্ছে ঈদের সিমাই খেতে যে প্রথম চামচই বুঝেছিস সিমাইতে চিনি না এক বালতি লবণ দিয়ে রান্না হয়েছে। তোর চোখ মুখ সব দেখি বেলে চুরে গেছে।
দোস্ত, ঈদ মানে খালি সিমেই খাওয়া না, সালামিও চাই আমার। মিষ্টির মেজাজে যদি মিষ্টি সালামি না আসে তাহলে মুখের অবস্থা চিনি আর নুনের মতোই হবে।
দোস্ত, তোর সালামি নিয়ে এত ভাবনা দেখে মনে হচ্ছে আগের জন্মে তুই সালামি ফেডারেশনের প্রেসিডেন্ট ছিলি, তখনই মনে হয় তোর নামের আগে সালামি খান লাগাই দিয়েছিল সবাই।
মজা নিস না দোস্ত, আমি কি শুধু দোয়া খাবো? সালামি না পাইলে তো দোয়া গলায় আটকে যাবে। ঈদের আসল মজাই তো সালামিতে, না হলে সিমাই খেয়ে মনে হবে ঈদ মানে শুধু সিমাই খাওয়া, কিন্তু সালামি না থাকিলে পুরো উৎসবটা নুন ছাড়া সিমাইয়ের মতো ফিরাক।
তুই যদি এই সিরিয়াসনেস রান্নার কাজে যদি লাগাতি তাহলে আমি শিওর তুই নিজে একটা রেস্টুরেন্টের মালিক হয়ে যেতি।
মজা নিস না দোস্ত, সালামি ম্যানেজমেন্ট এক ধরনের শিল্প। যে সালামি দেয় সে সালামি সার্ভ করার জন্য নোবেল পাবে।
দোস্ত, তাহলে তুই তো সালামি ইকোনমি নামে একটা বই লিখতে পারিস। আইডিয়া কেমন দোস্ত?
তোর এর আইডিয়া নুন ছাড়া সীমাইয়ের মতো। শোন দোস্ত, ফালতু কথা না বলে আজকে আর রেস্টুরেন্টে নয়, চল সরাসরি সালামির এক্সপোর্ট শুরু করি।
চল তাহলে আগে মামার কাছে যাই।
মামার কাছে যাবি? মামা নিজে তো একটা লক্স প্রজেক্ট, মামির ইঞ্জিনে চলে।
সে তো সালামির পুরো স্টোর আর ডিসকাউন্ট প্যাকেজের ম্যানেজার।
তাহলে চল দোস্ত, প্রথম হামলাটা মামার উপরেই চালাই।
চল দোস্ত।
সালামি চান, আমার সালাম কই?
আরে ভাতিজা, তোরেই তো খুঁজি। ঈদে তোর খালা আসার কথা ছিল, আইছে নাকি?
যা হালার ফলা।
ইয়া কিয়া সিন হে, পোলাফানো তোর ইজ্জত দে না দোস্ত।
বুঝলি দোস্ত, এখনকার পোলা পানরা ইজ্জত দেয় না রে দোস্ত। আজকালকার পোলাপান সব বেয়াদব হয়ে গেছে, বুঝলি দোস্ত।
নামাজ তো হলো, বাড়ি যাব, সিমাই খাবো আর একটু ঘুমাবো শান্তি করে। তারপর ঘুম থেকে উঠে আবার সিমাই খাবো, সিমাই খেয়ে আবার ঘুমাবো। আহ, কি যে শান্তি! এ যদি আমার বউ বুঝতো তা কতই না ভালো হতো।
মামা না মামাই তো না, আমার কাছে ইচ্ছা নেই, চাওয়া যাবে না। মামা এমনি মামির ইঞ্জুরি চলে।
এ বক্কার না, ও বক্কার,
দোষ আমার কাজ আছে।
আজকালকার পোলাপান সব বেয়াদব হয়ে গেছে। পরে বাড়ি যাব, গরুর গোস্ত দিয়ে বিরিয়ানি খাবো, খাওয়া দাওয়া করবো, আরামসে একটা ঘুম দেবো। এটাই হলো আমার ঈদের রুটিন, আর কিছু না।
কিরে দোস্ত, তোর তানু কই?
আহ, তানুর কথা আর বলিস নে। আরে কইস নে, বাইসতে খালা আইছে না, তানু সেখানে চলে গেছে। আমার একারে রাখি মামার কাছে সালামি আনতে যাব, ও আমার একারে রাইকে চলে গেছে।
আরে তাই নাকি? আমিও তো যাচ্ছিলাম মামার দ্বারা সালামি আনতে।
চল তাহলে তোরে নিয়েই যাই, চলো।
আরে সেমাই বানা রে।
আরে সাবাস মামা,
আরে ভাই না তোরা,
পুরো দুনিয়ার আনন্দ দেখছি তোমার ওই পেটে।
মামা ঈদ মোবারক। মামি কেমন আছে? দুটো পকেটে হাত দিয়ে সালামি বুঝিয়ে দাও, আমাকেও অনেক কাজ পড়ে আছে। প্রথমে সালামের ডেলিভারি, তারপরে কাস্টমার ফিডব্যাক, তারপরে আমাদের নিজের সালামের রেডিং। ও নো, কি কাজ রে মাইজি।
আরে সাবাস, এটা কোনো কথা বলি ভাই না। ঈদ মুবারক দিস আমাকে, আর জিজ্ঞেস মামি কেমন আছে। সে যাই হোক, এবার থেকে ছোটরা বড়দের সালামি দেবে, বড়রা শুধু বসে বসে হা করে বলবে, আয় সালামি আয়, ওরে আয় সালামি আয়।
মামা কি হইল ব্যাপারটা? মামির কথা কেন জিজ্ঞাসা করবো না? মামি ভালো থাকা মানে তুমি ভালো থাকা। সে না হয় আজকে ঈদের দিন মামির কথা নয় বাদই দিলাম, কিন্তু এটা কোনো কথা কইলাম মামা? ছোটরা বড়দের সালামি দিবে মানে এটা কোন দেশের নিয়ম? ঈদের দিন আজকে কোনো নতুন আইন আবিষ্কার করলে কাজ হবে না নে। সালামি আমার লাগবেই লাগবে, না হলে আজকে সালামির আন্দোলন শুরু হয়ে যাবেই কিন্তু। তাহলে মামিরেও মানবো না নে।
হ্যাঁ ঠিক ঠিক মামা, তুমি নতুন আইন আবিষ্কার করতে করতে মনে হয় এবার সংবিধানই বদলায় ফেলবা মামা। এবার তো মনে হচ্ছে প্রতিটি সালামি নেয়ার জন্য মামা জাতীয় সালামি দিবস ঘোষণা করা হবে মামা। আর যারা সালামি দিবে না তাদের জন্য সালামি অবসর চালু করা হবে।
আরে সোনার ভাগ্নেরা, আমার উপর রাগ করিস না। সমাজকে সামনে এগিয়ে নিতে কিছু নতুন নতুন নিয়ম আনতেই হয়। যেমন ধরো, আজ থেকে সালামি দেওয়ার আগে প্রতিটা মানুষকে একটি সালামি স্কিল টেস্ট দিতেই হবে, কিভাবে সালামি দিয়েছিল, এটাও একটা আইন। সে যাই হোক, তোরা এখন বড় হয়েছিস, এখন মুরব্বীদের তোরাই সালামি দিবি। আর যাই হোক, তোদের একটা ইজ্জতের ব্যাপার। দে তাহলে কত দিবি দে, আর দেরি করিস নে।
ওই শোন, শালায় কয় কি, শালা এই পাগল হয়ে গেছে মামির অত্যাচারে।
মামা, সালামি খান তোমার ভাগ্নে না?
হ্যাঁ।
তাহলে তোমাকে শালা কয় কেন? এটাও কি নতুন আবিষ্কার?
কচু গাছ কই, কচু গাছ কই? তোর মামিরে তোরা বাপের বাড়ি দিয়ে আসিস, আমি কচুর গাছে ঝুলে পড়বো। এ জীবন আর রাখবো না। কোথায় কচু গাছ?
মামা এ কাজ তোমার দিয়ে হবে না না মামা, মামা তোমার দিয়ে এ কাজ হবে না মামা।
না তুই সর, সরে যা। হবে দেখ, আমাকে দিয়েই হবে, সরে যা তুই।
মামা এ কাজ তোমার দিয়ে হবে না না মামা, এত উত্তেজিত হয়ে না মামা।
মামা এই নিয়মটা অমন না?
কেমন?
ওই যে কে যেন বলেছিল, হাতি একবার হাসি দিল, এদিকে পিঁপড়াও রুমাল নিতে গেল, হঠাৎ করে হাওয়া এত বইতে লাগলো যে রুমাল তো দূরের কথা, পিঁপড়ে নিজেই উড়ে গিয়ে পড়ে পাশের গ্রামে। দোস্ত ব্যাপারটা এমন না?
হ্যাঁ তাই তো। শোনো মামা, তোমাকে একটা কথা বলি।
তুই আবার এমন কি বলবি বল দেখি।
মামা তোমার জন্য দারুণ একটা অফার আছে। প্রথমে তুমি পাঁচশো টাকা দেবা, আমরা সবাই মিলে তোমাদের এক হাজার টাকা দেব।
বাহ বাহ, দারুণ অফার। এই নিয়মটা ভালো লেগেছে। মূলত তুই ছেলে ভালো। এই নে পাঁচশো টাকা।
মামা বিনিয়োগ বন্ধ করো, এই বাজারে সালামির দর পতন হয়েছে।
আরে ভাগ্নে, দোষ দিলি কেন? আমার এক হাজার টাকা কই?
ঠিক আছে মামা, কাস্টমি বন্ধ করো। মামা এখনো সময় আছে, কাস্টমি বাদ দাও, ঈদের আনন্দ সবার সাথে ভাগাভাগি করে নাও।
ঠিক আছে, এবার থেকে সবাইকে সালামি দিব। কিন্তু সালামি শুধুমাত্র টাকা না, ভালোবাসাও একটা সালামি। আরে বাপরে, শেষ বয়সে এটাও কি শেখার বাকি ছিল? এই থামুন থামুন, এখনো শেষ হয়নি। আপনাদের মাঝে আমি কিছু বার্তা দিতে চাই। ঈদের আনন্দ শুধু সালামিতে নয়, বরং একে অপরের প্রতি ভালোবাসা ও সহানুভূতিতে। আসুন সবাই মিলে ঈদের আনন্দ ভাগাভাগি করি। ঈদ আমাদের শিখায় ভালোবাসা ও সহযোগিতার মাধ্যমে সমাজকে আরো সুন্দর করা সম্ভব। ভালো কাজ ও দানশীলতা আল্লাহ পছন্দ করেন। তাই মহান আল্লাহ তাআলা কোরআন কারিমে বলেন, সৎ কাজ ও তাকওয়ার ক্ষেত্রে একে অপরকে সহযোগিতা করো। সালামির গুরুত্ব সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দান ও সদকা সম্পদ কমিয়ে দেয় না। আর তাই আমাদের ঈদের শিক্ষা নেওয়া প্রয়োজন। ঈদ হলো এমন একটি দিন যেদিন ধনী গরিব সবাই আনন্দ ভাগাভাগি করবে। সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করুন, যাতে পুনরায় আপনাদের মাঝে ফিরে আসতে পারি। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করুন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।